হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লাইভে চলে আসছি। তো আপনাদের সাথে আমি আজকে মজার একটা ব্যাপার শেয়ার করব, যেটা হচ্ছে আমি আর দিশা হচ্ছে আজকে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছি, পরে হচ্ছে আজকে আমরা একটা শ্যুট করতে গেছি। তো আজকে যেটা যেটা মজার কাহিনী হয়েছে যে আমি হচ্ছে আমার ইয়াররিং একটা পাচ্ছিলাম আর একটা পাচ্ছিলাম না। তো আমি পুরা বাসা খুঁজে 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 আমি আমার ইয়াররিং টোটালি খুঁজে পাই না। তো এক পর্যায়ে কি করব কি করব চিন্তা করলাম কি করা যায়। তারপর কি করলাম, দেখলাম যে আমার ইয়াররিং এর সাথে ম্যাচ করা টিকলি আছে। দেন আমি টিকলিটা দিয়ে হচ্ছে ইয়াররিং বানিয়ে ফেললাম। এবং এটা কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। এই যেটা হচ্ছে টিকলির মাথাটা, এটা এটা খুলে আমি যেখানে টিকলির ইয়াতে এটাতে লাগিয়ে ফেলছি, লাগিয়ে যেরকম কানের দুল বানিয়ে ফেলছি। মাঝে মধ্যে টেকনিক কাজে লাগাবেন, লাগালেই হবে। এটা মূলত টিকলি ছিল, কানটা ঢেকে রাখলে মনে হবে যে আমি টিকলি। হম আসো
আমি কই থাকি বলো?
তো।
হাই।
বকুল বাগান হয়ে গেছিলাম তারা বানানোর জন্য, এখন তার বাইরে মজা ছিল। পানি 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 পানি। মাশাআল্লাহ, মা মেয়েকে খুব সুন্দর লাগছে। Thank you so much. আচ্ছা, আমরা ম্যাচিং শাড়ি পরেছি দেখো, আর আমাদের কাছকে সাজিয়েছে হচ্ছে ডলি ক্রাউন। আমাদের মা মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে জানাও।
মাশাআল্লাহ, মামিকে খুব সুন্দর লাগছে। Thank you.
Thank you so much. আমার চুড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে। দেখে দেখে তোমার চুড়িটা তো আমার চুড়িটা
তোমারটা থেকে বেশি আমার
আমারটা বেশি সুন্দর, তোমার এই জিনিসটা সুন্দর।
আমারটা বেশি।
Miss Universe Daisy, Missus Universe, Missus Universe, তার একটু সামনে দিই। মিসেস ইউনিভার্স ডেইজি ইসলাম।
স্বপ্ন স্বপ্নই থাকুক ইনশাআল্লাহ।
আমি কখনো মিসেস ইউনিভার্স হবো না। তুমি বাংলাদেশের জন্য কি করতে চাও? আমি বাংলাদেশের জন্য চাই যত যত নারীরা আছে যারা হচ্ছে হাউস ওয়াইফ, যারা অনেক বেশি
হাউস ওয়াইফ কাজ করেন।
অনেক বেশি হাজব্যান্ডের তাই বাকিটা বললাম না। কিন্তু কথা তো কথা কি যাবে না কি এমনি সাজ, কোথাও যাবে না কি এমনি সাজ। আমরা কোথাও ঘুরে চলে আসছি, কোথাও ঘুরে আমরা চলে আসছি বাসায়। কই যান? কোথাও যায় না, আমরা বাসায় চলে আসছি। এখন যাবো একটু ঘুরতে যাবো ভাই, মাওয়া যাবো। মাওয়া যাবো হচ্ছে ইয়ে খেতে, ইলিশ খেতে। আজকে রাত্রে আমরা মাওয়া থাকবো,
ইনশাআল্লাহ।
সকালে আসবো।
ইলিশ খাবো আর আরেকজনকে জেলাস ফিল করবো,
কাকে জেলাস ফিল করাবা?
ওটা আমার মাথায় আছে।
এখন থেকে জেলাস ফিল শিখে গেছে। ভালো চা
কেন?
কি করবো?
গলাটা খুলো না। আচ্ছা খুলবা?
রাজ চক্রবর্তী, হ্যাঁ
দাঁড়া, আমি গেট খুলে দিচ্ছি।
আমি গেট খুলে
গড।
না না,
আপনার পিছনে এটাকে আমার ভাইয়ের মেয়ে আবার ওই রুমে চলে গেছে। প্রতিদিন একটু লাইভে আসতে হবে, কারণ আমার আইডি রিচ ডাউন হয়ে গেছে। তো লাইভে এসে হচ্ছে আমার আইডি রিচটাকে ঠিক করতে হবে। এভরিডে মিনিমাম দুইবার করে লাইভে আসতে হবে, মা মেয়ে দুজন মিলে মিলে। আজকে আসলাম, কালকে আবার আসবো, পরশু আবার আসবো, তরশু আবার আসবো। মিনিমাম দশ মিনিটের জন্য হলে এভরিডে আমরা লাইভ হবে। আজকে আসলাম দশ মিনিটের জন্য লাইভে, আবার কালকে আসবো দুবার। আমাদের পিছনে দুষ্টু পিঠে চলে গেছে। দেখো আমাদের লাইভে যেখানে আমাদের দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার মানুষ আমাদের লাইভ দেখে, সেখানে মাত্র আশি জন আমাদের লাইভ দেখছে। কষ্ট কষ্ট কষ্ট, এত কষ্ট কোথায় যাবে?
মিডিয়াতে কাজ করি আমি আর আঙুল অ্যাক্টিং করে,
অ্যাক্টিং করলাম।
ওর অ্যাক্টিং
कैसे तू मुस्कुराई गिनगिनाए।
গুনগুনায় মুস্কুরাই, कैसे গুনগুনায় মুস্কুরাই, ছোট মোটো বাত মুখ ফুলাই, নে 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 নে।
ডেইজি আপুকে সুন্দর লাগছে না টিপ দেওয়ার জন্য।
হাই আন্টি, কেমন আছেন? দিশা কেমন আছো?
কি বললো এটা?
ভালো আছি আন্টি।
ভালো আছে, আপনি কেমন আছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দুজনকে। Thank you so much. Sorry.
হাই আপু, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? দিশা হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
এদিকে আসো।
কেন?
হাই দিশামণি, হ্যালো বলো।
হ্যালো, কোথায় গেছো? আমরা কোথাও গিয়েছিলাম,
অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় অনেক জায়গায় ঘুরছি ফিরছি, মজা করছি, খাইছি, আনন্দ করছি।
আমরা কিছুক্ষণ পর আবার বের হব।
হ্যাঁ, আমরা মাওয়া ফেরিয়ে তুই যে লাইভটা করেই বের হয়ে যাবো। চুড়িগুলো খুললাম না, আমি চুড়িটা চেঞ্জ করে এই কালারের চুড়ি পরবো।
আর আমি ড্রেসটা চেঞ্জ করবো।
হুম, অবশ্য থ্রি পিস পরবো।
না, ওয়েস্টার্ন পরি, এত দূর থ্রি পিস পরি।
হুম,
দিশা, আমার নামটা একবার বলো। Suraiya. Hi Suraiya. Hi Disha, hello.
আচ্ছা, টিপটা না পড়লে একটু বলো, সবাই চাইতেছে না আমি টিপটা পরে, আমি টিপটা খুলে ফেললাম। সবাই যেটা চায় আমি সেটা করি। খুশি?
না, আমারটা না, আমারটা ঠিক আছে,
আমি অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ।
Thank you. এখন কোথায় যাবো আপু? মামা, মামা
মামা ইলিশ খেতে, ইলিশ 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 ইলিশ, আমরা ইলিশ খাবো, ইলিশ খাবো, ইলিশ খাবো। कैसे तो গুনগুনাই।
মুসকুরাই। আও
হ্যাঁ, গাইডলাইন আসবে। আমার নামটা একটু বলেন। এমডি রিমন আহমেদ, আপনার নাম বললাম।
আর এক মিনিট,
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমাদের একটা জিনিস ভালো ভালো লাগে, মা মেয়ে একদম বেস্ট ফ্রেন্ডের মতন হয়ে থাকে। চল ঝুটি ঝুটি।
Thank you. এদিকে তোরা বলতে সামনে দাঁড়া।
আহা
অনেক সুন্দর দেখতে, thank you so much.
আমার সাথে দেখতে আমি আবার কি করতেছি।
আমি তো সারা কি করি সারাদিন, কি যে করি আর আপনার বলে যে এরকম করি। আপনাদের মা মেয়ের এত মিল দেখে ভালো লাগে। M D Nipa Sarkar, thank you.
O Tired লাগতেছে,
আপু চিটাগাং আসো, ইনশাল্লাহ আসবো।
কি বল?
সে হই না।
তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আমরা এখন মামা যাবো ড্রেস চেঞ্জ করে।
আমরা এখন মাওয়া চলে যাব।
ইয়েস।
সো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার লাইভে আসবো, আবার আপনার সাথে গল্প করবো, আবার আপনার সাথে আড্ডা দেবো। তো টাটা। আপু বিগ ফ্যান, Big fan.
হ্যাঁ।